নমস্কার আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে কুরুক্ষেত্রে রণাঙ্গনে মহাভারতের যুদ্ধ ঠিক পাক মুহূর্তে অর্জুনের মন বিষাদগ্রস্ত হয়ে পড়ল এবং তিনি যুদ্ধ করার সংকল্প পরিত্যাগ করলেন এই সময় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ভগবত গীতার জ্ঞান প্রদান করলেন আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে ভগবত গীতার ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের কাছে যে জ্ঞান প্রদান করেছিলেন সেই কথা বলে শোনাব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন চলুন তাহলে শুরু করা যাক সেই ভগবান শ্রীকৃষ্ণের গীতায় প্রদান করা জ্ঞান শ্রীমদ্ ভাগবত গীতা এমন এক অতি আশ্চর্য পুস্তক যা সমগ্র মনুষ্য জাতির সর্বশ্রেষ্ঠ মিত্র এবং পথ প্রদর্শক ঠিক যেমন অর্জুন এবং শ্রীকৃষ্ণের মধ্যে সম্পর্ক ছিল ব্যবহারিক এবং বাস্তব জীবনের প্রেক্ষাপটে যদি বলি তাহলে এই গীতার জ্ঞান এতই মহত্বপূর্ণ বা সুবিশাল এবং সরল যে এই জ্ঞান লাভ করলে আর কোনো বৈদিক সাহিত্য পড়ার প্রয়োজন হয় না যদি আপনি এটা অনুভব করতে পারেন যে বাস্তবে আমি হলাম একটি আত্মা আর শরীর হল একটি আবরণ মাত্র তাহলে আপনি নিজেকে ভগবদ্গীতার প্রত্যেকটি কথাকে বিশ্বাস করার থেকে আটকাতে পারবেন না আমরা প্রত্যেকেই হলাম এক একটি আত্মার স্বরূপ যা পরম আত্মারই অংশ আর সংসার হলো একটি কারা গৃহের মতো যেখানে আমরা আমাদের অপরাধের শাস্তি ভোগ করার জন্যই জন্মগ্রহণ করে থাকি আমরা যে মহা মূল্য মনুষ্য জীবন লাভ করেছি সেটা আমাদের জন্য একটা সুযোগ বা পরীক্ষা যাতে আমরা আমাদের অপরাধের পাশ্চিত্য করতে পারি আর ভগবদ্ গীতা হলো সেই পুস্তক যাকে আধার করে জীবন রূপী পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে গীতায় ভগবান শ্রীকৃষ্ণ যে পথ আমাদের দেখিয়েছেন তাকে অনুসরণ করলে আমরা এই জীবনে মৃত্যু চক্র থেকে মুক্ত হতে পারি কিন্তু কলিযুগের অগ্রসর হওয়ার সাথে সাথে মানুষ আরও নিম্নতর স্তরে নেমে যাচ্ছে কলিযুগের আধুনিককরণের প্রভাবে সনাতন ধর্মের মাহাত্ম ও ঈশ্বরের অস্তিত্বের ওপর বিশ্বাস এবং ধর্মীয় সংস্কৃতি ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে ভাগবত ভক্তির এমন জ্ঞান মানুষের থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে এটাই হলো সেই কলিযুগ যেখানে পাপ নিজের আধিপত্য বিস্তার করছে নিজের স্বার্থ পূরণের জন্য যে কোনো সীমায় নেমে যেতে পারে ভাই নিজের ভাইকে হত্যা করতেও সংকোচ করে না মাতা পিতার জন্য সম্মান কোথাও যেন হারিয়ে গেছে ধন উপার্জনের জন্য মনুষ্য তার বাস্তবিক অস্তিত্বকেও ভুলে গেছে সে মনে করে ধন উপার্জন করে ধনী হওয়া এবং ক্ষমতা লাভ করা মনুষ্য জীবনের মূল উদ্দেশ্য এই ঘোর পাপের যুগে ভগবদ্গীতা আমাদের সঠিক পথ চলতে শেখায় কলিযুগে এরকম পরিস্থিতি হবে জেনেই ভগবান শ্রীকৃষ্ণ পাঁচ হাজার বছর পূর্বে মানুষের হিতর্থে ভগবদ্ গীতার জ্ঞান প্রদান করেছিলেন যে ব্যক্তি কলিযুগেও ভগবানের দেয়া উপদেশ পালন করে সে ব্যক্তি ভগবত ধামে যাওয়ার পথে অগ্রসর হয় আঠেরোটি অধ্যায় এবং সাত শত শ্লোকের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ জীবনের এমন সব রহস্য বর্ণনা করেছেন যা জানার পর মনুষ্য এতই প্রসন্ন ও সন্তুষ্ট হয় সেই আনন্দ সংসারে আর কোনো কিছুতেই পাওয়া যায় না ভগবানকে কিভাবে পাওয়া যাবে সেই কথাও গীতায় বলা হয়েছে যে মহাজ্ঞান আমাদের থেকে ক্রমশই দূরে সরে যাচ্ছে তা পুনরায় আপনাদের কাছে তুলে ধরার জন্য ভাগবত গীতার সার কথা আমি বলে শোনাব ভাগবত গীতার সমস্ত মহত্ত্বপূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমেই বলে শোনাব আত্মা এবং পরম আত্মার মধ্যে সম্পর্ক কী জীবনের মূল উদ্দেশ্য কী মানুষ সংসারে কেন জন্মগ্রহণ করে এমন কি আছে ভগবদ্গীতায় যা মানুষকে ভগবানের সাথে সংযোগ করিয়ে দেয় এবং জীবন ও চক্র থেকে মুক্তি প্রদান করে ভগবদ্গীতার অন্তিম শ্লোকে সঞ্জয় বলেছিলেন যেখানে ভগবান শ্রীকৃষ্ণ আছেন এবং অর্জুন আছেন সেই স্থানে শ্রী বিভূতি বিজয় এবং নীতি বিরাজ করেন মহাভারতে ভগবান শ্রীকৃষ্ণ ধর্ম শিক্ষা দিতে গিয়ে অর্জুনকে যখন তার ভাইদেরই হত্যা করতে বললেন তখন কিং কর্তব্য বিমূর হয়ে গেলেন তিনি স্থির করলেন তিনি আর যুদ্ধ করবেন না আমি আমার প্রাণের থেকেও প্রিয় ভাইদের আত্মীয় পরিজনদের আমি কিভাবে হত্যা করব। তখন ভগবান শ্রীকৃষ্ণ জীবনের বাস্তবিকতা ও ধর্মের সঠিক অর্থ তাকে বোঝালেন এবং অর্জুনকে নিজের বাস্তবিক রূপও দেখালেন সেই মহাবিশ্বরূপ দেখে অর্জুনের জ্ঞান চক্ষু খুলে গেল তিনি ভগবান শ্রীকৃষ্ণকে বললেন হে পরমেশ্বর আমি তোমাকে কিভাবে চিন্তা করব তোমাকে আমি কিভাবে জানতে পারবো আমি তোমাকে কোন কোন রূপে স্মরণ করব তা দয়া করে আমাকে বলুন তখন ভগবান শ্রীকৃষ্ণ থেকে মুখ্য বৈভব রূপের বর্ণনা করলেন ভগবান বললেন হে সখা অর্জুন আমি সমস্ত জীবের হৃদয়ে বিরাজমান পরম স্বরূপ আমি সমগ্র জীব জগতের আদি মধ্য এবং অন্ত আদিত্যদের মধ্যে আমি বিষ্ণু জ্যোতিষ্কদের মধ্যে আমি কিরণশালী সূর্য মরুদের মধ্যে আমি মরিচি নক্ষত্রদের মধ্যে আমি চন্দ্র সমস্ত বেদের মধ্যে আমি সামবেদ সমস্ত দেবতাদের মধ্যে আমি ইন্দ্র সমস্ত ইন্দ্রিয়ের মধ্যেই আমি মন সমস্ত প্রাণীদের মধ্যেই আমি চেতনা রুদ্রদের মধ্যে আমি শিব যক্ষ ও রাক্ষসদের মধ্যে আমি কুবের বসুদের মধ্যে আমি অগ্নি পর্বতের মধ্যে আমি সুমেরু হে পার্থ পুরোহিতদের মধ্যে আমি প্রধান বৃহস্পতি সেনাপতিদের মধ্যে আমি কার্তিক এবং জলাশয়ের মধ্যেই আমি সমুদ্র মহর্ষিদের মধ্যে আমি ভৃগু বাক্য সময়ের মধ্যে আমি ওঙ্কার যজ্ঞ সময়ের মধ্যে আমি জপযোগ্য। থাবর বস্তু সমূহের মধ্যে আমি হিমালয় সমস্ত বৃক্ষের মধ্যে আমি অসত্য দেবর্ষিদের মধ্যেই আমি নারদ গন্ধব্যদের মধ্যে আমি তো রথ সিদ্ধদের মধ্যে আমি কপিল মুনি সমস্ত অস্ত্রের মধ্যে আমি বজ্র গাভীদের মধ্যেই আমি কাম ধেনু সন্তান উৎপাদনের কারণ আমি কামদেব সর্পদের মধ্যেই আমি বাসুদেব দৈত্যদের মধ্যেই আমি পরলাদ প্রবাহিতকারী বস্তুদের মধ্যেই আমি বায়ু অস্ত্রধারীদের মধ্যেই আমি পরশুরাম মৎস্যদের মধ্যেই আমি মকর এবং নদী সময়ের মধ্যেই আমি গঙ্গা সমস্ত হরণকারীদের আমি সর্বগ্রাসী মৃত্যুভাবীকারের বস্তু সময়ের মধ্যেই আমি উদ্ভব এবং নারীদের মধ্যেই আমি কীর্তি আমি শ্রী আমি বাণী আমি স্মৃতি আমি মেধা আমি ধৃতি এবং ক্ষমা হে অর্জুন তুমি যা কিছু এ সংসারে দেখতে পাও এ নদী পাহাড় চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র এই বিশাল ব্রহ্মাণ্ড আমার একটা অংশ মাত্র আমাকে সমস্ত জনক বীজ বলে জানবে কোনো চর বা অচর প্রাণী আমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না সমগ্র ঐশ্বর্য এবং সৌন্দর্য তথা প্রকৃতির সৃষ্টি আমার তেজের স্ফুলিঙ্গ থেকেই তৈরি হয়েছে আমি সমগ্র ব্রহ্মাণ্ডকে আমার একটা ক্ষুদ্র অংশ দ্বারা ব্যক্ত হয়ে ধারণ করে থাকে স্বর্গ মর্ত এবং পাতাল এমন কোনো স্থান নেই যেখানে আমি বিরাজ করি না একটি ক্ষুদ্র গাছের পাতাও আমার ইচ্ছার ব্যতীত নড়তে পারে না সব কিছু যেমন আমার থেকে সৃষ্টি সব শেষ আমাতেই তা বিলীন হয়ে যায় এই অতীত আশ্চর্য কথা শুনে আবেগপ্রবণ হয়ে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বলেন প্রভু আমি দেখতে চাই আপনি কিভাবে এই বিশ্ব জগতে প্রবিষ্ট হয়ে আছেন আমি আপনার বিশ্বরূপ দর্শন করতে চাই দয়া করে সেই মহারূপ আমাকে দেখান তখন ভগবান অর্জুনকে দিব্য দৃষ্টি প্রদান করলেন অর্জুন তখন সেই বিশ্বরূপের অসংখ্য মুখ অসংখ্য চোখ এবং অনেক আশ্চর্য বস্তু দেখতে পেলেন উনি দেখলেন সেই রূপ দৈবিক অলঙ্কারে পরিপূর্ণ অনেক দিব্য অস্ত তিনি দেখতে পেলেন ভগবানের সেই স্বরূপ অসীম এবং তেজদীপ্ত ছিল এইভাবেই অর্জুন ভগবানের বিশ্বরূপ দর্শন করলেন তিনি দেখলেন বিশ্বরূপে একই জায়গায় হাজার হাজারভাবে বিভক্ত ব্রহ্মাণ্ডের অত্যন্ত রূপ এরপর অর্জুন হাত জোড় করে ভগবানের কাছে প্রার্থনা করলেন এবং বললেন প্রভু আমি আপনার শরীরে সমস্ত দেবতা অসুর গন্ধর্ব এবং অন্যান্য বিবিধ জীবেদের একসাথে দেখতে পাচ্ছি আমি ফুলের ওপর বিরাজমান ব্রহ্মা মহেশ্বর অন্যান্য ঋষি এবং ভয়ঙ্কর দিব্য সর্পদের দেখতে পাচ্ছি আমি তোমার শরীরে অগণিত হাত পা মুখ এবং চোখ দেখতে পাচ্ছি আপনার শরীর এতই বিশাল যে আপনার আদি মধ্য এবং অন্ত দেখা যায় না আপনি এই ব্রহ্মাণ্ডের পরম আধার আপনিই অব্যয় তথা পুরাণ পুরুষ আর আপনিই হলেন এই সনাতন ধর্মের পালনকর্তা আপনার মহিমা অনন্ত আপনার পূজা পদ্ধতি অসংখ্য আপনার দুই চোখে আমি তেজোদ্দীপ্ত সূর্য এবং চন্দ্রকে দেখতে পাচ্ছি আমি আপনার মুখ থেকে নির্গত তেজোদ্দীপ্ত স্পুলিঙ্গ সমগ্র ব্রহ্মাণ্ডকে যেন প্রজ্বলিত হতে দেখছি ভগবান শ্রীকৃষ্ণ বলেন যদি তুমি আমাকে লাভ করতে চাও তাহলে এ জীবনকে আমার প্রতি ভক্তিতে ব্যবহার করো আমার ভক্তি শরীর দিয়ে নয় বরং তোমার ভেতরে থাকা আত্মার মাধ্যমেই করতে পারবে যেমন শরীরকে তাজা রাখতে খাদ্যের প্রয়োজন হয় সেই রকমই আত্মাকে তাজা রাখতে প্রবৃত্ত রাখতে আমার প্রতি ভক্তির প্রয়োজন হয় যতক্ষণ তোমার মধ্যে এই ভ্রান্ত ধারণা থেকে যাবে তুমি হলে একটা শরীর ততক্ষণ তুমি আমাকে লাভ করতে পারবে না যখন তোমার এই জ্ঞান লাভ হবে তুমি শরীর নয় তুমি আত্মা তখন তুমি আমার দ্বারা প্রদেয় এই জ্ঞান অর্জন করা এবং আমার প্রতি ভক্তিযুক্ত হওয়ার যোগ্য হয়ে উঠবে এবং তখন আমার স্মরণে আসা থেকে কেউ তোমাকে নিষ্কৃতি করতে পারবে না এই সংসারে তুমি যা দেখো যা শোনো যা গ্রহণ করো বা যা স্পর্শ করো অনুভব করো সেই সব কিছুই আমার রচনা হলেও আমি এই সব অনুভূতির বন্ধন থেকে সম্পূর্ণভাবে মুক্ত এই সংসারে তুমি যা কিছু ইন্দ্রিয়ের দ্বারা অনুভব করো কোনো কিছুই তোমার আত্মাকে প্রভাবিত করতে পারে না ভগবান বলেন এই আত্মাকে কখনো বিডষ্ট করা যায় না ভগবদ্ গীতায় তিনি বলেছেন এই আত্মাকে কখনো অস্ত্রের দ্বারা ছেদন করা যায় না আগুনে পোড়ানো যায় না বায়ু একে শুষ্ক করতে পারে না এবং জল একে সিক্ত করতে পারে না তিনি এটাও বলেছেন মনুষ্য জীবনে কোনো ব্যক্তির চেষ্টা করলে তার আত্মাকে নিজেই পরম আত্মায় বিলীন করতে পারে আর এটা সম্ভব হয় একমাত্র ভক্তির দ্বারা আর এই জন্যেই বলা হয় মনুষ্য জন্ম লাভ করার সৌভাগ্যের ব্যাপার চুরাশি লক্ষ জন্ম হওয়ার পর মনুষ্য জন্ম হয় আর এই জন্মেতে প্রত্যেকটি ব্যক্তিকে ভিন্ন ভিন্ন পরীক্ষা দিতে হয় যেমন মায়া ও মোহের চক্রে আবদ্ধ হয়ে একজন ব্যক্তি লোভ অসত্য জুয়া ব্যবিচার ইত্যাদির আসক্তিতে আবদ্ধ হয় আর নিজের সাথে পরম আত্মার সম্পর্কের কথা ভুলে যায় আত্মার সাথে পরম আত্মার সম্পর্কই হল স্থায়ী এবং অবিচল জাগতিক অন্য সব সম্পর্কই যেমন মাতা পিতা স্বামী স্ত্রী সত্য বন্ধু সব কিছুই অনিত্র এবং অস্থায়ী হয় এই সম্পর্কগুলো শুধুমাত্র একটা জন্মতেই সীমাবদ্ধ থাকে যখনই আত্মা অন্য শরীর ধারণ করে সব সম্পর্ক পরিবর্তন হয়ে যায় ভগবান বলে আত্মা হলো সচিদানন্দ স্বরূপ অর্থাৎ সব সময় আনন্দে থাকা আত্মা এই দুনিয়ায় সুখ দুঃখতে প্রভাবিত হয় না মনুষ্য জীবনের চার স্তম্ভ হল ধর্ম অর্থ কাম মুখ্য এই চারের জ্ঞান যে ব্যক্তির হয়ে যায় তার এই সংসার থেকে মুক্তি লাভ করা সুনিশ্চিত ধর্মের অর্থ বিস্তারিতভাবে ভগবদ্ গীতায় বলা হয়েছে হিন্দু মুসলিম শিখ এগুলি কোনোটাই আদি ধর্ম নয় কর্ম করতে করতে ব্যক্তিকে জীবনে চলতে হবে জীবনের সঠিকভাবে ব্যবহার করতে হবে স্বাস্থ্যে উল্লিখিত নিয়ম পালন করার সাথে সাথে জীবন কাটানোই হল আসল ধর্ম অর্থ বলতে ভগবান এখানে ধন সম্পত্তির কথা বলেননি এই সংসারে আত্মা তার অস্তিত্বকে বোঝার কথা তিনি বলেছেন অর্থাৎ নিজেকে জানতে পারা বা জানতে চাওয়া এই সংসার থেকে সকল সম্পর্ককে মূল্য দিয়ে তাদের প্রতি সঠিক কর্তব্য পালন করে সাংসারিক জীবনের সকল প্রকারের সুখ ভোগ করে জীবনরূপী পরীক্ষায় উত্তীর্ণ হয়েই নিজেকে পরম আত্মার সাথে বিলীন করে দেবার নামই হলো কর্ম দ্বিতীয় স্তম্ভ হলো কাম ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন প্রত্যেক মানুষ কাম ক্রোধ লালসা অহংকার মোহ এবং হিংসার দ্বারা পীড়িত মনুষ্যকে এই সর্বনীতিগুলির ওপর নিয়ন্ত্রণ রেখে জীবন যাপন করতে হবে কারণ সব ভাবনা দ্বারা প্রভাবিত হয়ে পড়লে মানুষ কখনোই পরমাত্মাকে লাভ করতে পারবে না চতুর্থ স্তম্ভ হল মুখ্য ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন মানুষের ইচ্ছা এবং আকাঙ্ক্ষার কারণে এই সংসারের জন্ম ও মৃত্যু চক্রে তাকে বারবার ফিরে আসতে হয় যদি কোনো ব্যক্তি লোভ ইচ্ছা আ মৃত্যুকে ত্যাগ করে সাধারণ জীবনযাপন করে আর সমস্ত নিয়ম পালন করতে করতে সব শেষে আমাকেই লীন হয়ে যায় তাহলেই তার মুখ্য প্রাপ্তি অবশ্যই ঘটবে কিন্তু তার আগে আত্মাকে তার পাপ এবং পুণ্যের ভিত্তিতে স্বর্গ এবং নরক ভোগ করতে হয় যদি কোনো আত্মা স্বর্গের প্রতি আসক্ত হয়ে পড়ে সেখানকার বৈভব ঐশ্বর্য দেখে বিচলিত হয়ে পড়ে তাহলে তাকে সেখানেই থাকতে হয় আর সেই জন্মে আর আর সেই জন্মে তার জন্য মুখের দরজা বন্ধ হয়ে যায় পুনরায় মুক্তি পাওয়ার জন্য আত্মাকে নতুন শরীর ধারণ করে পুনরায় প্রয়াস করতে হয় যেখানে লোভ বা আকাঙ্ক্ষার জন্ম হয়ে যায় সেখানেই এই প্রচেষ্টা ব্যর্থ হয়ে যায় তখন পুনরায় জন্মগ্রহণ করে পরম আত্মাকে লাভ করার পথে সন্ধান করতে হয় তাহলে আসুন ভগবদ্গীতা গীতা যেসব রহস্যকে বর্ণনা করে সেগুলোকে যথাযথভাবে বুঝে জীবন সার্থক করি যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটি সবার সাথে শেয়ার করুন এবং ভালো লাগলে একটি লাইক করুন এই সংসারের উপস্থিতি সকল আত্মা নিজের বাস্তবিকতাকে অনুধাবন করে পরম আত্মাকে লাভ করার চেষ্টায় লিপ্ত হয়ে পড়ে জীবন মৃত্যুর এই চক্র থেকে মুক্ত হয়ে সর্বদাই ভগবানের কাছে থাকার আনন্দ লাভ করতে পারে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন